যুক্তরাষ্ট্রের শক্তিশালী টর্নেডো তাণ্ডবে নিহত পঁচিশ। যুক্তরাষ্ট্রের ভয়াবহ টর্নেডো তাণ্ডবে নিহত হয়েছে অন্তত পঁচিশ জন। ধসে পড়া বাড়ি ঘরের নিচে আটকে পড়ে আছেন অনেকে। উদ্ধার কাজ এখনও চলছে। শুক্রবার মধ্যরাতে টর্নেডোটি আঘাত হানে এবং শনিবার সতেরোই মে বিকেল পর্যন্ত এটি স্থায়ী হয়। Kentucky অঙ্গরাজ্যের কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিকূল আবহাওয়ার কারণে সেখানে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। অপরদিকে মিজৌরি অঙ্গরাজ্যে সাতজন নিহত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে পাঁচ হাজার ভবন। এছাড়াও সেন্ট লুইস শহরে পাঁচজন নিহত হয়েছে। শনিবার বিকেল পর্যন্ত মিজৌরি ও Kentucky-র প্রায় এক লাখ চল্লিশ হাজার স্থাপনা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। এই টর্নেডোর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে আটকে পড়া মানুষের সন্ধানে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় রাত নয়টা থেকে সকাল ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে।